তোমাদেরও কি পান, বিড়ি, গুটকা খাওয়ার ফলে দাঁত লালচে এবং কালচে হয়ে যাচ্ছে, হলদেটে হয়ে এসেছে এবং অনেক মিষ্টি এবং চকলেট জাতীয় খাওয়ার ফলে দাঁত খারাপ হয়ে যাচ্ছে, দাঁতে পোকা ধরে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকাল অনেকেরই দেখা যায় মাড়ি ফুলে যায় এবং মাড়িতে ইনফেকশন হয়ে যায়, তাছাড়াও কিন্তু মুখের দুর্গন্ধ লেগেই রয়েছে। এই সব সমস্যাগুলো দূর করতে আজকের টোটকাটি তোমাদের অনেক উপকারে লাগবে। তো চলো দেখিনি আজকের এই উপায়টি। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে আমি এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পান। তোমরা চাইলে এখানে গাছের পানও নিতে পারো, বাট আমি এখানে কেনা পানটা ব্যবহার করেছি, এটাই আমার হাতের কাছে ছিল বলে আমি কিন্তু এটাই ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে যেটা রয়েছে তোমরা এখানে সেটাই নিয়ে নেবে। তো পানটা একটু হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, এরপরে তোমাদের কিন্তু একটুখানি থেতো করে নিতে হবে। তোমরা ভাবছো পান কিভাবে ব্যবহার করে আমাদের দাঁত ভালো হতে পারে? তো আমরা শুধু পান যদি কখনো চিবিয়ে খাই তাহলে কিন্তু আমাদের দাঁত একদমই খারাপ হবে না, দাঁত ভালো থাকবে। কারণ এই পানের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা আমাদের দাঁতের থেকে হলদেটে এবং কালচে ভাবকে তুলে ফেলতে সাহায্য করে এবং একদমই অনেকটা নরম করে দেয় দাগগুলো, খুব তাড়াতাড়ি কিন্তু দাঁতটাকে চকচকে করতে হেল্প করে। আর এখানে পানের মধ্যে আমরা চুন মিশিয়ে খাই, যার ফলে কিন্তু আমাদের দাঁত খারাপ হয়ে যায়। তো শুধু পান তোমরা খেয়ে দেখবে কখনোই দাঁত খারাপ হবে না, বরঞ্চ দাঁতের স্বাস্থ্য অনেক বেশি ভালো হবে। তো এরপরে আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ আদা। তো আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এই আদার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস, যা আমাদের দাঁতের মাড়ি ফোলাকে অনেকটা কম করে দেয় এবং দাঁতের অনেক সমস্যা দূর করতে সাহায্য করে। তো আদা কিন্তু প্রত্যেকের ঘরেই রয়েছে, তোমরা এখানে আদাটা একটু নিয়ে নেবে গ্রেট করে। আর এরপরে তোমাদের এখানে দিয়ে দিতে হবে কিছুটা পাতিলেবুর খোসা। এই লেবুর খোসা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আমরা সবাই জানি যে ভিটামিন সি জাতীয় জিনিস আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে। তো লেবুর রসের মধ্যে যতটা না ভিটামিন সি রয়েছে তার থেকে বেশি রয়েছে লেবুর খোসার মধ্যে। তো তোমরা এখানে একটু খোসা গ্রেট করে নেবে। তো দেখতেই পারছো পরিমাণটা কিন্তু আমি অল্প অল্প করে বানাচ্ছি, কারণ তোমরা যখন এটা ব্রাশ করবে মানে একবারের জন্য তোমরা এটা তৈরি করবে। তো এরপরে তোমাদের আর একটা জিনিস এখানে অ্যাড করে দিতে হবে। এখানে আমি দিয়ে দেবো এক চিমটি মতো খাবার সোডা। খাবার সোডার পরিবর্তে তোমরা এখানে ইনো ব্যবহার করতে পারো, দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা দিয়ে দেবে। এটি আমাদের দাঁতের ওপরে লেগে থাকা খাবারগুলোকে কিন্তু নরম করতে সাহায্য করে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণ খাবার সোডা অ্যাড করতে হবে। তো নেক্সট আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে, আমাদের দাঁতগুলোকে স্ক্রাবিং করে চকচকে করে চকচকে ভাব আনতে সাহায্য করবে। তো এখানে কিন্তু সব কিছুই সামান্য সামান্য অ্যাড করতে হবে। তো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে তোমাদের এখানে অ্যাড করে দিতে হবে কোলগেট, তোমরা যেই কোলগেটটা ব্যবহার করো সেই কোলগেটটা এখানে দিয়ে দেবে কিছুটা পরিমাণ। তো তোমাদের এই জিনিসগুলো যদি মনে রাখতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা সেভ করে রাখবে এবং এটা কিন্তু তোমরা বুঝে মানে এটা কিন্তু তৈরি করতে পারবে। আর কোনো একটা জিনিসও কিন্তু স্কিপ করবে না ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো দেখো কোলগেট এখানে আমরা নর্মালি প্রত্যেক দিন কিন্তু ব্রাশে কোলগেট লাগিয়ে ব্যবহার করে থাকি, বাট এইভাবে যদি তোমরা ব্যবহার করো, যাদের দাঁত ভালো রয়েছে তারাও যদি ব্যবহার করো অনেক উপকার পাবে, আর যাদের প্রবলেমগুলো রয়েছে তারা তো অনেক ভালো উপকার পাবে। তো লাস্টে এখানে তোমাদের 2 থেকে 3 ফোঁটা মতো সর্ষের তেল দিতে হবে। তো একদমই সামান্য সর্ষের তেল এখানে দিয়ে ভালো করে প্রত্যেকটা জিনিসকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি যা যা ব্যবহার করেছি সবগুলোর গুণাগুণ আমি তোমাদের বলার চেষ্টা করেছি। আশা করছি তোমরা এই রেমেডিটা ব্যবহার করে অনেক ভালো উপকার পাবে এবং তোমরা কিন্তু নেক্সট টাইম আমাকে কমেন্টে এসে জানাবে তোমরা কেমন রেজাল্ট পেলে। তো এখানে কিন্তু আমি তোমাদের ব্রাশ করেও দেখিয়ে দিচ্ছি। নর্মালি তোমরা কিন্তু এই রেমেডিটা দুবার ব্যবহার করতে পারো। সকালে একবার ঘুম থেকে উঠে যদি তোমরা বানাও, সকালে একবার ব্যবহার করবে এবং তোমরা কিন্তু এটা কিছুক্ষণ পরে মানে তোমরা কিন্তু এটা সন্ধে বা বিকেলের দিকেও তোমরা এটা ব্যবহার করে নিতে পারো। তো এখানে আমি খুব ভালো করে কিন্তু ব্রাশের মধ্যে লাগিয়ে নিয়েছি। কোলগেট লাগালে অল্প সামান্য লাগাতে হয়, কিন্তু এই মিশ্রণটা একটু বেশি করে তোমাদের লাগাতে হবে। আর যারা একদমই ব্রাশ ব্যবহার করতে পারছো না, মানে ব্রাশ ব্যবহার করলে অনেক বেশি ব্যথা হচ্ছে মাড়িতে, তো তারা কিন্তু আঙুলের সাহায্যে এই মিশ্রণটা অ্যাপ্লাই করতে পারো। আঙুলের সাহায্যেও কিন্তু খুব সুন্দর করে তোমরা 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত একটু লাগিয়ে নেবে, এতেও কিন্তু অনেক ভালো উপকার পাবে। তো ধীরে ধীরে দেখবে দাঁতের অনেক সমস্যা দূর হয়ে গিয়েছে। আমরা প্রত্যেকেই কিন্তু দাঁতটাকে সুন্দর রাখতে চাই, আর দাঁতকে কিন্তু সুন্দর রাখলে আমাদের নিজেরই ভালো লাগে। আর এই উপায়টি তোমরা যদি সপ্তাহে দুদিন করে করতে পারো, সপ্তাহে দুদিন করে করলেই কিন্তু অনেক ভালো উপকার পাবে। আর যাদের অনেক বেশি সমস্যা রয়েছে তারা কিন্তু একদিন পর পর অ্যাপ্লাই করতে পারো, এতে কিন্তু এক সপ্তাহ কি 2 সপ্তাহের মধ্যেই কিন্তু দাঁতের সব সমস্যা দূর হয়ে যাবে। মুখটা ভালো করে ক্লিন করে আসার পরে এখানে আমি নিয়ে নিয়েছি লং। তো তোমরা চেষ্টা করবে যাতে ফুল সমেত লং আমরা ব্যবহার করতে পারি। এখানে আমাদের খুব বেশি লং লাগবে না, আমি এখানে দুটো ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে একটাও লং ব্যবহার করতে পারো। তো লং তোমরা মুখে এইভাবে রাখবে কিছুক্ষণ, আর এটা অল্প অল্প করে চিবিয়ে তোমাদের রসটা গিলে নিতে হবে। কারণ কি, এটা কিন্তু আমাদের গলার অনেক সমস্যা দূর করতে সাহায্য করে, গলা ব্যথা কমাতে সাহায্য করে, তার সাথে সাথে মুখের দুর্গন্ধ দূর করে এবং মুখের ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলতে সাহায্য করে। তো এখানে কিন্তু তোমাদের একটু অল্প অল্প করে লংটা চিবিয়ে রসটা খেয়ে নিতে হবে। তো এইভাবে আমি এটা তোমাদের করে দেখিয়ে দিলাম। চলো নেক্সট আরেকটা স্টেপ তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা চেষ্টা করবে যে প্রত্যেকটা জিনিসই ফলো করার, এতে তোমাদের কিন্তু অনেক ভালো উপকারে আসবে। তো এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। তো এই 1 কাপ পরিমাণ আমি এখানে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পান পাতা। পান পাতাটা একটু ছিঁড়ে নিয়েছি। এখানে পান পাতাটাকে খুব ভালো করে জলে ফুটিয়ে নিতে হবে। আর নেক্সট এখানে আমি দিয়ে দিচ্ছি লেবু এবং খোসা সমেত একটু লেবু। তো এরপরে নেক্সট এখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লবণ। তো এই তিনটে জিনিস দিয়ে খুব ভালো করে তোমাদের জলটা ফুটিয়ে নিতে হবে এবং এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো পুরোপুরি ঠান্ডা করা যাবে না, মানে হালকা কুসুম অবস্থায় তোমাদের কিন্তু এই প্রসেসটা করতে হবে। তো এখানে দেখো জলটা কিন্তু পুরোপুরি ফুটে এসেছে। এখন এটা কিন্তু আমি অফ করে দেবো গ্যাসটা এবং এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এই জলটা তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারো। দিনে 2 থেকে 3 বার তোমরা কিন্তু এই জলটা অ্যাপ্লাই করতে পারো। তো তোমরা চাইলে কিন্তু একটু বেশিও বানাতে পারো। এখানে আমি অল্প করে বানিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর যাদের অনেক বেশি সমস্যা রয়েছে তারা কিন্তু রোজ এই উপায়টা করতে পারো। রোজ যদি তোমরা এই উপায়টা করো তাহলে কিন্তু একদমই কোনো দাঁতের সমস্যা থাকবে না এবং মাড়ি ফুলে যাওয়া অনেকটাই কমে যাবে। তারপরে তোমাদের মুখে যে দুর্গন্ধ আসে সেটা কিন্তু টোটালি চলে যাবে। তার সাথে সাথে দাঁতের পোকা যে রয়েছে সেগুলোও কিন্তু একদম অনেকটা তোমরা পোকা থেকে আরাম পাবে। তো এখানে দেখো আমি খুব ভালো করে কিন্তু একটু কুলিকুচি করে নিচ্ছি। আর এটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে না, আগেই বললাম উষ্ণ গরম অবস্থায় তোমাদের কিন্তু এটা কুলিকুচি করে নিতে হবে।